পাঁচগ্ৰাম মুকামকুটি সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ওয়াগনার। এই মুহূর্তে একটি বিগ ব্রেকিং নিউজ। পাঁচগ্ৰাম মুকামকুটি সংলগ্ন এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে একটি ওয়াগনার গাড়ি। এই মুহূর্তের একটি বিগ ব্রেকিং নিউজ। গত রবিবার রাত্রি হাইলাকান্দির দিক থেকে আসা দলেশ্বরগামী একটি A S eleven F three two two four নম্বরের ওয়াগনার গাড়ি পাঁচগ্ৰাম মুকামকুটি এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে। ঘটনার বিবরণে জানা যায়, জাতীয় সড়কের উপর ঘন ঘন পুকুর সম গর্তের ফলে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে খাদে গিয়ে পড়ে যায়। এতে সোমবার সাত সকালে হঠাৎ স্থানীয় লোকজন দেখতে পান গাড়িটি সড়কের পাশে খাদে দুমড়ে মুচড়ে গিয়েছে। দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি দেখতে মনে হয় দুই তিন পাল্টা খেয়ে খাদে নেমে যায়।